হ্যাঁ আচ্ছা ঠিক আছে আম্মা, আমি রাখি। হ্যাঁ ঠিক আছে। এই যে বৌমা, বাপের বাড়িতে কথা কইতেছো কত সুন্দর হাইসা হাইসা, আর ঘরে সারাদিন মুখটারে পেঁচার মতো করে রাখো, গোমরা করে রাখো, মনে হয় যে আমরা তোমারে কত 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 কষ্টে রাখি। একটু হাসি খুশি থাকো, ঘরের বউয়েরা হাসি খুশি থাকতে হয়, নাহলে ঘরে অলক্ষী লাগে। ঠিক আছে আম্মা। হ্যালো, আসসালামু আলাইকুম মামি। কি বলেন, কখন? আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি, এখনই এখনই বলতেছি। আম্মা, আম্মা,
ঘরের বউয়েরা হাসি খুশি থাকতে হয়, নাহলে ঘরে অলক্ষী লাগে।
আম্মা, আম্মা। হ্যাঁ কি হইছে? মামি শাশুড়ির ফোন আসছিল, ডানা শ্বশুরের নাকি পা ভেঙে গেছে। তো তুমি আমরা হাসতেছো কি লেগা? এটা কি হাসির কথা নাকি? আম্মা আপনিই তো বলছেন ঘরে বউদেরকে সবসময় হেসে খুশি থাকতে হয়, না হলে আপনার ঘরে আয় উন্নতি হয় না, সেই জন্য আর কি।